এই যে বিশ তারিখে ব্যবসায়ীদের গ্রেপ্তার রাষ্ট্রের জন্য একটা লজ্জার। আসলে এই ব্যবসায়ীদেরকে এ- এখনো জামিন দিচ্ছে না।
আ- আচ্ছা, প্রথমে যেটা বলি সেটা হচ্ছে কি, ধরেন আমাদের যে ব্যবসায়ী, আসলে এই দেশে অনেক জটিল জটিল মামলারও আসলে নিষ্পত্তি হয় বা জামিন হয়, সেইখানে আমাদের ব্যবসায়ীরা অলরেডি আজকে বিশ দিন যাবত জেলে পচে মরতেছে। আসলে এরা তো, আমরা কিন্তু সবাই ট্যাক্স ভ্যাট দিয়ে কিন্তু ব্যবসা করি, আর এইখানে আমাদের সবার কিন্তু ট্রেড লাইসেন্স আছে, তারপরে হচ্ছে আমরা ভ্যাট দেই, ইনকাম ট্যাক্স দেই, প্লাস আমাদেরকে ব্যাংক লোন আছে। তাহলে আমাদেরকে অবৈধ ট্যাগও অনেকে দেওয়া হয়। তো ব্যাপার হচ্ছে কি, আমরা যদি অবৈধ ট্যাগ মানে ব্যবসায়ী হয়ে থাকি তাহলে আমাদেরকে ব্যাংক লোন কিভাবে দেয়? তো যেখানে আপনি যে প্রশ্নটা করছেন আমাদের ব্যবসায়ীদেরকে কেন ছাড়া হচ্ছে না, এখানে ওপর মহল থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে, যার কারণে আমাদের ব্যবসায়ীদেরকে হয়রানি করা হচ্ছে। দেখেন, আপনারা কিন্তু সাংবাদিক মহল যারা জানেন যে আমাদের ওইখানে যখন বিটিআরসি ভবনে আমাদের কোনো লোকজন কিন্তু ভাঙচুর কোনো কিছু করে নাই, কারণ আমরা এর আগেও দুই তিন মাস কিন্তু আন্দোলন করেছি শান্তিপূর্ণভাবে, এর চেয়ে বেশি মানুষজন নিয়ে যায়। তো আমাদের যদি আসলে এরকমই কোনো ইচ্ছা থাকতো যে আমরা কোনো ভাঙচুর বা সহিংস মানে মানে ই করব, তাহলে কিন্তু আমরা আরো আগেই করতে পারতাম। সেই জায়গায় আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম। আমাদের যে অপর পক্ষ যারা আছে তারাই কিন্তু আমাদের এই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য ওনাদের কিছু লোকজন দিয়ে আমাদের এই জিনিসটা করা হয়েছে, এমনকি ওনারা এটাতে সফল। আর এখন আমরা আইনকে যেহেতু শ্রদ্ধা করি, সেইখানে আমরা আইনি প্রক্রিয়ায় কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদেরকে যাতে আমাদের ভাইদেরকে ছেড়ে দেওয়া হয়। সেই জায়গায় ওনারা উপর থেকে কিন্তু সেটাকেও হস্তক্ষেপ করা হইতেছে, যেটা স্বৈরা শাসকের আমলে যেটা হইতো, এখনো কিন্তু সেই জিনিসটা এখনো কিন্তু চলতেছে।
এই ব্যবসার সাথে ম্যাক্সিমাম বিশ লক্ষ মানুষ জড়িত।
জি
তাদের আহার রুচি ও আহারের যে একটা ব্যবস্থা আপনারা কর্মসংস্থান সৃষ্টি করেছিলেন, এই পরিস্থিতিতে আপনি কি বলতে চান সরকারের উদ্দেশ্যে?
জি। আচ্ছা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা বললেন, ধরেন এইখানে পঁচিশ হাজার ব্যবসায়ী আছে, এর সাথে জড়িত আপনার হচ্ছে যে বিশ লাখ ফ্যামিলি, কিন্তু প্লাস মাইনাস হিসেবে পঞ্চাশ, মানে কারণ সার্ভিসিং আছে, অ্যাক্সেসরিজ আছে, তারপর হচ্ছে এখানে পুরো সেক্টরটা যদি আপনি হিসাব করেন তাহলে পঞ্চাশ লাখ মানুষ জড়িত। এই পঞ্চাশ লাখ ফ্যামিলিকে আপনি হচ্ছে যে বিনা বিচারে বা বিনা আলোচনায় একটা নোটিশে আপনি তাদেরকে বেকার করে দিতে চাচ্ছেন। আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট একটা ব্যবসায়ী, আমার তিনটা প্রতিষ্ঠান, আমার দোকানে নয় থেকে দশ জন কর্মচারী আছে। তো আমি বেকার হয়ে যাওয়া মানে কি ওরা বেকার হয়ে যাওয়া। আমার যে ব্যাংক লোনটা আছে, আমাকে কোনো সুবিধা না দিয়ে, আমার সাথে না বসে, আমাকে কোনো বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না কইরা দিয়া অলরেডি আমাদেরকে কিন্তু বেকার করে দিচ্ছে। আমার সরকারের কাছে একটাই দাবি যে আমি তো এই এই দেশেরই জনগণ, এইখানে যদি রোহিঙ্গারা থাকতে পারে, এইখানে যদি রোহিঙ্গারা বাঁচার অধিকার পায়, তাহলে আমি তো এই দেশের নাগরিক, আমি তো ট্যাক্স পে করতেছি, আমি তো ভ্যাট দিতেছি, আমার ইনকাম ট্যাক্স দেওয়া হয়, আমার ট্রেড লাইসেন্স আছে, আমাকে ব্যাংক লোন দিতেছে, সেখানে আমাকে কেন মানে এইভাবে মানে আমাকে বেকার করে দেওয়া হচ্ছে?
এই আইআর সম্পর্কে আপনারা বলেছেন, এটা একটু পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেবেন?
আচ্ছা, এনইআইআর সিস্টেম যেটা, এটা একটা জটিল প্রক্রিয়া। আর আমি সবচেয়ে সবাইকে বলবো সরকারের মহলকে যে দেখেন, যেইখানে পৃথিবীর সব জায়গায় আপনার হচ্ছে যে এনইআইআর সিস্টেম বা যে কোনো সিস্টেম যদি চালু করে, সেইখানে কিন্তু আপনার পাইলট আকারে ছয় মাস, মিনিমাম ছয় মাস সেটাকে ট্রায়াল বেসে চালায়, যে দেখে যে সেটা কি আদৌ কি ঠিক হচ্ছে কিনা বা কোনো জায়গায় বাগ আছে কিনা, কোন জায়গায় সমস্যা আছে কিনা। যেমন আপনারা যদি ওয়েবসাইটে ঢোকেন, এখন কিন্তু ওয়েবসাইটে ঢোকা যায় না, এমনকি যেই দিনতেই চালু করছে সেই দিন কিন্তু অলরেডি অলরেডি কিন্তু চার লক্ষ সিম কিন্তু বন্ধ হয়ে গেছিল। তাহলে আমি এমন একটা ব্যবস্থা তৈরি করতেছি, এমন একটা ব্যবস্থা আমি আনতেছি যেটা হচ্ছে যে আমি জনগণকে সুবিধা দিব, কিন্তু সুবিধা দেওয়ার জায়গায় আমি তাদেরকে আরো আটকায় ফেলতেছি, অসুবিধার কারণ হয়ে যাচ্ছে। তারপর আরেকটা সে সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি এখন কিন্তু প্রযুক্তি নির্ভর মানুষ, আর এখন কিন্তু সেট কিন্তু আপনি এক্সচেঞ্জ করে, তো এক্সচেঞ্জের জায়গায় আপনার কি হইতেছে, এই রেজিস্ট্রেশন ডি রেজিস্ট্রেশন, এই ডি রেজিস্ট্রেশনটা কিন্তু এখন হচ্ছে না, কারণ হচ্ছে ওয়েবসাইটে কিন্তু এখন ঢোকা যায় না। তো আমার কথা হচ্ছে কি, এইটা নিয়ে আমরা ব্যবসায়ীরা চাই যে আমাদেরকে সংস্কার করে আমাদেরকে যাতে পূর্ণাঙ্গ ব্যবসায়ী, আমরা যাতে ব্যবসায়িক মানে কাজকর্ম যাতে করতে পারি।
আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন, বিশ দিন যাবত আপনারা মানবন্ধন কর্মসূচি পালন করে আসছেন, সরকারের তথ্য উপদেষ্টা বা তথ্য আইনজীবী থেকে কোনো প্রকারের আপনারা আশ্বস্ত হয়েছেন কিনা এই বিষয়ে যদি
জি জি।
না, কোনো
আমাদেরকে একটু জানাবেন আপনারা।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে এটা হাস্যকর শোনাবে বা এটা আসলে আমরা আসলে এই দেশের যে নাগরিক বা আমরা যে এই দেশের জনগণ, আমরা যে ট্যাক্স পে করি, আমরা যে আসলে ট্যাক্স পে করলে নাকি অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। আদৌ আমরা একটা ব্যবসায়ী, আমরা এখানে যারা আছি সবাই কিন্তু ব্যবসায়ী, আমাদের রাস্তায় থাকার কথা না, আমাদের থাকার কথা কোথায়? মার্কেটে। আমাদের আমরা সরকারকে রেভিনিউ দেই, আমরা সরকারের উন্নয়নমূলক কাজে কিন্তু আমরা অংশীদার, তা আমাদেরকে রাস্তায় নামানো হয়েছে। এমনকি আমরা শান্তিপূর্ণভাবে আজকে বিরাশি দিন চলতেছে আন্দোলন করতেছি। আন্দোলনটা কি শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু সরকার মহলের কেউ আমাদের সাথে এখন পর্যন্ত কোনো কথাবার্তা বলতে পারলো না। এটা অবশ্য আরেকটা বড় কারণ, সেটা হচ্ছে এই সরকার আসলে জনগণের ম্যান্ডেটে আসে নাই, যার কারণে ওনাদের কোনো জবাবদিহিতা নাই। এটা বলার সবচেয়ে বড় কারণ, আমরা জুলাই অভ্যুত্থান করেই কিন্তু ওনাদেরকে আমরা বসাইছি। আমরা চাইছিলাম যে ওনারা আমাদেরকে নিয়ে বসবে, ব্যবসায়ীদের সাথে বসবে, ব্যবসায়ী বান্ধব হবে, কিন্তু আসলে সেটা আমরা পাই নাই। আর জি
আপনারা আর একটা জিনিস এখানে উল্লেখ করেছেন, সেটা হলো আপনারা ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারছেন না, কর্মচারীর বেতন দিতে পারছেন না, আপনারা অনাহারে বা মানবিক দৃষ্টিকোণ থেকে সরকার হয়ে যদি আপনারা কিছু বলতে চান এই বিষয়ে।
জি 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 আমি সরকারের কাছে একটাই দাবি করব, সেটা হচ্ছে দেখেন, আমাদের আমরা কিন্তু সব জায়গায় এখানে কিন্তু আমাদের বউ বাচ্চারা আসছে, এখন আমরা আমাদের গত মাসেও কিন্তু আমরা লস, আর এখন বৈশ্বিক অবস্থা এমনিই খারাপ, যেখানে মানুষ নতুন করে যারা বিজনেস করতেছে তারা কিন্তু ভালো নাই, সেখানে আমরা কোনো রকম চেষ্টা করে চলে যাচ্ছি। সেইখানে আজকে এই পদক্ষেপগুলো নেওয়া মানে কি জানেন, এইটা হচ্ছে যে মানে গভীর একটা কোনো ষড়যন্ত্র চলতেছে দেশকে নিয়ে অস্থিতিশীল করার জন্য। তা আমি সরকারকে বলবো আপনার সদয় বুদ্ধির উদয় হবে, এমনকি আমাদের যারা আমরা ব্যবসায়ী আছি তাদের সাথে বসবেন, তাদের বিষয় নিয়ে কথা বলবেন। আমরা তো সরকারকে ট্যাক্স ভ্যাট দিয়েই কিন্তু বিজনেসটা করতে চাই, আমরা তো ট্যাক্স দিয়ে করতে চাই, কিন্তু আমাদেরকে সেই ট্যাক্সটা সহনীয় করতে হবে। এমনকি মুক্ত বাণিজ্য, যেটা আমার যদি পঞ্চাশ পিস বা একশো পিস ফোন আনার যদি সুযোগ থাকে, সেটা যাতে সহজভাবে এয়ারপোর্টেই যাতে আমি ট্যাক্স দিয়েই যাতে সেটা নিয়ে আসতে পারি, সেরকম একটা সহজ পন্থা মানে বিজনেসটা করার সুযোগ করে দেওয়া হোক।
লাস্ট কোশ্চেন শেষ করবো।
জি
আপনাদের আপনার যে ব্যবসায়ী ভাইরা যারা গ্রেপ্তার হয়েছে তারা কত পার্সেন্ট জামিন পেয়েছেন আর তারা এখনো পাননি, এই বিষয়ে কিছু
জি, একেবারে সত্য কথা যে আমি খুব মানে আসলে কষ্ট নিয়ে বলতেছি যে আমাদের ব্যবসায়ীদেরকে হয়রানি ভয়ভীতি করার জন্য কি পরিমাণ একটা চক্র চলতেছে। আমরা ব্যবসায়ী, আমাদেরকে রাতে রাতে যায় বাসায় বাসায় যায় কিন্তু হামলা দেওয়া হয়, আমাদেরকে খোঁজা হয়। কেন? আমরা কি দাগি আসামি? আমরা কি ড্রাগস বিক্রি করি? আমরা কি খুনি? আমাদেরকে এমনকি আমাদের মাত্র দশ জন দশ জনকে জামিন দেওয়া হয়েছে। তারপরও আমরা আমাদের প্রথম যে গ্রেপ্তার হয়েছিল, তারপরে আমরা যখন কারণ বাজারে মানববন্ধন করি, ওইখান থেকে এগারো জনকে নিরপরাধ ব্যবসায়ীদেরকে ধরে নিয়ে গেছে। তাদেরকে দেখেন হাতিরঝিল থানায় মামলা দেওয়া হলো, তারপরে তাকে আবার কি হলো, শেরে বাংলা থানায় মামলা দেওয়া হলো। মানে কি হয়রানি করার জন্য। একটা এই মামলায় এমন কোনো মেরিটই নাই যেখানে আমাদেরকে অলরেডি তিনবার রিমান্ডে নেওয়া হয়েছে। আপনারা আসলে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে কি আমাদের সাথে ইনসাফ করা হোক। আমরা মানুষ, আমার শত্রুও যদি হয় তার সাথেও আমি ইনসাফ চাই। যেহেতু আমাদের সাথে অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, অত্যাচার হইতেছে, আমি সমগ্র দেশবাসীর কাছে বলবো আমাদের সাথে যাতে ইনসাফ করা হয়। আমরা ইনসাফ চাচ্ছি, ইনসাফের জন্য লড়তেছি।
ঠিক
আমরা আমাদের মতো ভালো যাতে বিজনেসটা করে যেতে পারি।
ঠিক যারা গ্রেপ্তার হয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে বলবো যে তারা আমার ভাই, এমনকি তাদেরকে আপনারা নিঃশর্ত মুক্তি দেন। কারণ হচ্ছে কি তারা তো ব্যবসায়ী, তাদের ইতিপূর্বে কিন্তু তাদের কিন্তু কোনো ক্লেম নাই, কোনো অপরাধ নাই।
আমাদের কর্মচারী স্টাফ মিলে
আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা যখন ওনারা যখন মানে রিমান্ডে চায় তখন তার ফুটেজ চায়, এমনকি এখন পর্যন্ত প্রশাসন থেকে তাদের বিরুদ্ধে কোনো ফুটেজ পর্যন্ত দেখাইতে পারে নাই। তার মানে কি এতদিন হয়েছে তাদেরকে জামিন দিয়েছেন, এটাও একটা মানে উপর মহল থেকে একটা ষড়যন্ত্র।
ষড়যন্ত্র।
আপনি চাচ্ছেন যে তাদেরকে জামিন অতি সত্বর দেওয়া হোক এবং আপনাদের বাসায় যে রেটটা হচ্ছে সেগুলো যাতে
নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, বন্ধ করা হোক। জি
হ্যাঁ,
বন্ধ করা হোক।
জি,
রাস্তায় আমাদের ডিবি দিয়ে হয়রানি করা হয়।
আমরা
আপনি যদি আরো কিছু প্রশ্ন করতে চান আমরা বলতে পারবো।